মোবাইলের প্রতি মানুষের এত বিশ্বাস জন্মেছে, বলছে মোবাইলে সব পাওয়া যায়, সব আছে। मैं চ্যালেঞ্জ করতা হুঁ, मैं চ্যালেঞ্জ করতা হুঁ যে যদি মোবাইলে সব থাকে, সব পাওয়া যায়, তাহলে পারে আমি বলছি আমার মৃত্যুর পূর্বেই কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু তাআলা আবার ডান হাতে আমল নামা দেবেন না বাম হাতে আমল নামা দেবেন, এখনই আমি মোবাইলের সাহায্যে জানতে চাই। দিতে পারবে? এই অপশন দিতে পারবে? এর উত্তর দিতে পারবে? যেহেতু পারবে না, সেহেতু দেখা যায় কোরআন থেকে বেমুখ করার জন্য, ইমানকে নষ্ট করার জন্য এ দাজ্জালেরা তৈরি করেছে এটা। আমি বলছি না যে মোবাইল পার্স খারাপ, মোবাইল ব্যবহার করা খারাপ, যাতে ইমানটা নষ্ট না হয়ে আল্লাহর প্রতি ইমান না থেকে, কোরআনের প্রতি ইমান না থেকে, যাতে করে ওই মোবাইলের উপরে ইমানটা চলে যায়, এ থেকে সতর্ক থাকতেই হবে। কথা বুঝতে পেরেছেন না পারেন নাই? এই কথা কেন বললাম? আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, এই কোরআনুল কারীম আমি পাঠালাম, এই নাজিল করলাম, আর এই কোরআনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দিয়ে দিলাম। কোরআনের মধ্যে সব পাবা, মোবাইলের মধ্যে সব পাওয়া যাবে না। ওয়াতিবিয়ানাল লিকুল্লি শাই, আল্লাহ পাক বলেন এই কোরআনের মধ্যে সমস্ত সব কিছু ঢুকাইয়া দিয়েছি। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বুঝেন তো নাকি? সুবহানাল্লাহ বুঝি তো? কি সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ, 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 এটাই তো। আর বুঝি না। যখন রুকুতে যাই তখন কি বলি? সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আলা। এটা বুঝি না, বুঝি না, কিন্তু যতই বুঝি চোখ দিয়ে তো পানি আসে না। যদি বুঝতাম চোখ দিয়ে পানি আসতো। সিজদায় পড়ে গেছি, আর যেন বলছে সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আল্লাহ তুমি পাক, তুমি হলে পবিত্র, তুমি সমস্ত ত্রুটি থেকে যেন তুমি যেন পাক, আর আমি তোমার বান্দা, তোমার আমি গোলাম, আমি হলাম গুনাহগার, সিজদায় পড়ে গিয়েছি, তোমার ওয়াদা আছে ওয়াসজুদ ওয়াক্তারিব, সিজদায় পড়ে যারা আমার নিকটবর্তী হয়ে যায়। রাসূলুল্লাহ বলেছেন, যখন আল্লাহর বান্দা বান্দির আল্লাহর সামনে সিজদায় পড়ে যায়, তখন বান্দা আর আল্লাহর মধ্যে কোনো পর্দাই থাকে না, ডাইরেক্ট একটা সম্পর্ক হয়ে যায়। যদি বুঝতাম তাহলে সিজদায় পড়ে বলতাম, আয় আল্লাহ আমি তোমার গোলাম, পাপী, পাপিষ্টি, গুনার শেষ নাই, ফলে তুমি আমাকে ক্ষমা করে দাও, পা করে দাও। চোখ দিয়ে বিন্দু পানি আসতো, নাকের ডগা পর্যন্ত পানি পৌঁছাতো না। আল্লাহ বলতেন ইন্নাল্লাহা গফুরুর রহিম। আমার বান্দা গুনাহ করেছিস, পাপ করেছিস, আমার জমিনে থেকে এই অন্যায়গুলি করেছিস, আয় আমার কাছে যখন ক্ষমা চাইলি আমি আল্লাহ মাফ করে দিলাম। ধরুন সুবহানাল্লাহ। যদি বুঝতাম তাহলে চোখ দিয়ে পানি আসতো। এখন দেখা যায় সিজদায় গেলাম আর উঠলাম, বুঝি না। কেমন করে বলবো, বুঝাবো আপনাদেরকে আজকে বুঝায় যেভাবে আমি আলোচনাগুলি করছি আপনাদের সামনে কোরআন থেকে এবং হাদিস থেকে। যেমন আমাদের মাওলানা আব্দুর রহমান সাহেব, আমার ভাইয়ের ছেলে হাফেজ সাহেব যেমন আলোচনা করছিলেন, হ্যাঁ, যে মাতা পিতা, প্রধান বক্তাকে জিজ্ঞেস করবেন, নবীকে জিজ্ঞেস করুন, হে নবী আপনি মাতা পিতার ব্যাপারে অনেক অনেক কিছু বলেছেন, কিন্তু মাতা পিতার পায়ের নিচে জান্নাত, এটা কেমন করে বলেছেন একটু শোনান তো। নবী সাহেব শোনাতে পারবে না? পারবে না? পারবে না? পারবে না? কথা বুঝতে পারলাম না। আমি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গায় শুয়ে আছেন, এই চার জুলাই ব্যাক করলাম, এই চার জুলাই, মাত্র এই চার জুলাই ব্যাক করলাম আরব থেকে। আলহামদুলিল্লাহ জিলহাজ মাসের আগেই গেলাম, আর দেখা যায় সেখান থেকে ব্যাক করলাম। তো দেখলাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রিয়াজুল জান্নাতের মধ্যে শুয়ে আছেন, রাসূলুল্লাহ বলেছেন বুখারী শরীফের হাদিস, ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার মিম্বার থেকে মেহরাব পর্যন্ত এটা হচ্ছে আমার জান্নাত, জান্নাতের টুকরা রিয়াজুল জান্নাত। সুবহানাল্লাহ। ওই রিয়াজুল জান্নাতের মধ্যে যখন ঢুকলাম, আগে হাজী সাহেবেরা সচরাচর যেতে পারত, কিন্তু এবৎসরে গভর্নমেন্ট একটা ডিসিশন আলাদা নিয়েছে, কেমন যে সব একসঙ্গে যেমন যেতে পারে পারবে না, লটারি হচ্ছে এখন, লটারি। লটারি কেমন, যার নামটা আসবে লিস্টে সেই যেতে পারবে রিয়াজুল জান্নাতে। কথা বুঝলেন কি রে? সুবহানাল্লাহ। আমি আমার স্ত্রী আমরা দুজনাই, যাক আলহামদুলিল্লাহ আমাদের লিস্টে নাম আসলো। আমরা যখন সেখান থেকে নামাজ পড়ে যখন রিয়াজুল জান্নাতের ভিতর থেকে লজে যাচ্ছি, দুইজন মাস্টার কাঁদছেন আমার লজে, বলে একসঙ্গে আসলাম জাহাজে, একসঙ্গে মদি থাকলাম যেন এমনি করে লজের মধ্যে, আবার মসজিদে নববী।